14 দিন ধরে ঘরছাড়া, বন্ধ ছেলে মেয়েদের পড়াশোনা, স্কুল, প্রাণনাশের ভয়ে পরিবার নিয়ে লুকিয়ে বেড়াতে হচ্ছে। এই পরিস্থিতিতে জেলা প্রশাসন এবং পুলিশের কাছে স্বেচ্ছায় সপরিবারে মৃত্যু বরণের অনুমতি চাইল মালদার Kaliachak এর কাপড় ব্যবসায়ী, নাম রহিম বিশ্বাস। অভিযোগ, গত 14 দিন আগে তাকে রাস্তায় ফেলে মারধর করা হয়, এরপর তুলে নিয়ে গিয়ে বেঁধে রাখা হয় গাছে, কারণ দুষ্কৃতীদের তোলা দেওয়া হয়নি। তিনি প্রশাসন এবং পুলিশের কাছে প্রার্থনা করে জানিয়েছেন, বারবার হুমকি ও নির্যাতনের ফলে তিনি ও পরিবার গভীরভাবে আতঙ্কে দিন কাটাচ্ছেন, মানসিকভাবে ভেঙে পড়েছে তারা। পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করছে না, তাই বাধ্য হয়ে স্বেচ্ছায় পরিবারের মৃত্যু বরণের অনুমতি প্রার্থনা।
14 দিন থেকে লিখিত অভিযোগ করেছি Kaliachak থানায়। কিছু অ্যান্টি সোশ্যাল দুষ্কৃতী ক্রিমিনাল আমাকে বারবার অ্যাটাক করছিল। 14 তারিখে পাবলিক প্লেসে ওপেন উঠিয়ে নিয়ে কাঁঠাল গাছে বাইধা মারছিল, তোলা নেওয়ার জন্য কিডন্যাপ করেছিল। তো এখন অবধি মূল অভিযুক্ত ধরছে না। আমি না ঘরে ঢুকতে পারছি, না ঘর থেকে আমার বাচ্চারা বেরিয়ে স্কুল যেতে পারছে, না বাড়ি যেতে পারছে, কোথাও যেতে পারছে না। সকালবেলায় এর আত্মীয়র বাড়ি, এর বাড়ি, ওর বাড়ি ঘুরে বেড়াচ্ছি। বাবা স্কুল যাবো, আমি স্কুল কোথায় নিয়ে যাবো? স্কুলের ওখানে তোরা জাম করে বসে থাকছে, আমার বাড়ির গেটের কাছে বসে থাকছে, কিন্তু এখন অবধি মূল অভিযুক্ত ধরা যাচ্ছে না। তাই আমি পুলিশকে বলবো যে আমাকে হয় স্বেচ্ছায় মৃত্যুদানের অনুমতি দেওয়া হোক, আর নইলে ক্রিমিনালকে ধরে আইনের আওতায় নিয়ে আসা হোক।
স্বাভাবিকভাবেই শুরু হয়েছে রাজনীতি। বিজেপির অভিযোগ, একজন সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারছে না পুলিশ।
পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকেছে আপনারা অনুমান করুন। একজন সাধারণ মানুষ যখন প্রশাসনের কাছে যাচ্ছে, প্রশাসন তাকে আশ্বাস দিতে পারছে না, সেভ করতে পারছে না, যার জন্য সে বাধ্য হচ্ছে তার পরিবার সহ সবাইকে নিয়ে স্বেচ্ছা মৃত্যুর জন্য। এই সরকারের মুখ্যমন্ত্রী আমার মনে হয় এক সেকেন্ড আর থাকার দরকার নাই। অবিলম্বে এই ঘটনাকে দেখে টিভির মাধ্যমে তার অবিলম্বে পদত্যাগ করা উচিত।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফে দাবি জানানো হচ্ছে সঠিক তদন্তের।
দেখুন, পুলিশ তো ব্যবস্থা নিয়েছে, এখন এটাকে কেউ রাজনৈতিকভাবে খেলার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে অনুরোধ করব যে রাজনৈতিকভাবে এই খেলা বন্ধ করবার জন্য আরও যদি কোনো দুষ্কৃতকারী অ্যারেস্টের বাইরে গিয়ে থাকে, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে বিষয়টা দেখে নেওয়ার জন্য। আমার মনে হয় এগুলো টোটাল একটা পরিকল্পিত একটা চক্রান্ত চলছে মানুষকে বিভ্রান্ত করবার জন্য।
এই ঘটনায় মূল অভিযুক্ত জহুরুল খান সহ বেশ কয়েকজনের নামে লিখিত অভিযোগ Kaliachak থানায় করা হলেও পুলিশ মাত্র দুজনকে গ্রেফতার করেছে, বাকিরা এখনো পলাতক। এই সমস্ত দুষ্কৃতীরা প্রতিনিয়ত তাকে এবং তার পরিবারকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। এই পরিস্থিতিতে 14 দিন ধরে এক ছেলে এবং দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে ঘরছাড়া এই ব্যবসায়ী। তাই প্রশাসন এবং পুলিশের কাছে স্বেচ্ছায় মৃত্যু বরণের অনুমতি চেয়ে প্রার্থনা করেছেন তিনি। Malda থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.